বিএনপির লোক বলে এ হলো শিবিরের লোক, আর শিবিরের লোক বলে ও হলো বিএনপির লোক। আমার আওয়ামী লীগ বলে না কিন্তু কেউ। আমারে বলে আমি উবার চালাই, কিন্তু আমি অসৎ, এটা কিন্তু বলে না। আমার অনেক অবৈধ টাকা আছে, এটা কিন্তু বলে না। That's what I want. অতএব আপনি আমারে যদি মনে করেন আমারে খারাপভাবে উপস্থাপন করছেন, আপনি ইনডিরেক্টলি আমাকে উপকার করছেন। আপনার ইয়ে আছে না, 2 টাকায় বিক্রি হওয়া, তোর মাসে মাসে বিরিয়ানির থেকে ভাগ নেওয়া। শাহেদ, তোর বাপ ইশরাককে যা জিজ্ঞেস কর, তোর ইশরাক বাপেকে যা জিজ্ঞেস কর, ভাই, ইলিয়াসের কোভিডের পরপর ইয়ের আপনাকে ই করছিল, গেছিলেন, যা চেয়ারম্যান মহোদয় বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে, তো ওরে একটু দেখে টেকে আইসো। তো চেয়ারম্যান বলছে যেহেতু ইশরাককে, উনি আসছেন আমার সাথে দেখা করতে, যে ইলিয়াসের সাথে যেন দেখা করে আসি। তো ইশরাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের সাথে দেখা করে কি করবো, তো ইলিয়াস ভাইয়ের একটু উপকার করে যায়, একটু আর্থিকভাবে কিছু যদি লাগে। তো ইশরাক ভাই টাকার খাম একটা নিয়ে আসছে, নিয়ে আসা মানে ভালোবাসা, যা বলছে এটা কিন্তু কোনো অভিযোগ করছে না, ভালোবেসে। তারপরে ইশরাক ভাই এসে বলছে, ইলিয়াস ভাই, আপনি তো নানান সমস্যা টমস্যার ভিতরে আছেন, তো ই করেন, এটা রাখেন। তোর বাপেরে যা জিজ্ঞেস কর, তোর বাপ দিতে পারছে কিনা, যা তোর ইশরাক বাবাকে গিয়া জিজ্ঞেস কর, ভিডিওতে কথা বলছে। তোর বাপকে এত সহজে কিনা যায় না, অনেক কষ্ট করে থাকি এখানে, যদি প্রয়োজনে এখানে বহুত টাকা লোন হয়েছে, আমি বহুত টাকা লোন হয়েছে, আস্তে আস্তে শোধ করেছি, সেটা আবার দাঁড়িয়েছি, উবার চালাইয়া, কফি বিক্রি করা, পিজা ডেলিভারি দেওয়া, অনলাইন বিজনেস করা, ইউটিউবে টাকা দেওয়া, নানানভাবে করেছে। আল্লাহ যেভাবে রেখেছে না, অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর, এই যে মানে ভিক্ষা করা আর যদি নাকি, কি বলে, কাজ করে খাওয়া, এটারে নিয়ে যদি নাকি তুই মানুষের ভুল বুঝাইতে চাস, মানুষ তো বুঝবে না। এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে, মানুষ কেন আমার ভিডিও দেখে, মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে, আসিফ নজরুলকে সাপোর্ট করে না? এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ, ওই আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইলো গোলাম ময়লা রনি, এই চার পাঁচজন হইলো গিয়া, আরেক চাঁদাবাজ আছে দুইটা, ওই দুই চাঁদাবাজ এগুলি বিভিন্ন ফ্যাক্টরি ট্যাক্টরি থেকে সমানে চাঁদা খাইছে। আরে বেটা, আমেরিকায় থাকিস, কানাডায় থাকিস, তোর পোলাপাইন হবে 2 দিন পরে, তোর এটির চিন্তা নাই? এদের পেটের মধ্যে যে এগুলি ঢুকাইতেছিস, এটা তো বের হবে। তোদের মতো এরকম এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলাপান রে, ওই ঢাকা ইয়েতে যখন কিনা একুশে টিভিতে চাকরি করতাম, তখন মা দিবস, বাবা দিবস এগুলোতে যাইতাম বৃদ্ধাশ্রমে, সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পোলাপান থাকে। আমাদের মতো যারা গরিব মানুষ না, তাদের পোলাপান কোনোদিন, রিক্সাওয়ালার পোলাপান কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না, তোদের মতো পয়সাওয়ালা পোলাপানে, কারণ ওই পয়সা ইনকাম করা হয়েছিল অবৈধ পথে। একটু হিসাব করে দেখ, সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে, যেই লুটপাট করেছে, তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই। বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ, বস্তায় বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে, সেনাবাহিনীর কিছু অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে। খোঁজ নিয়ে দেখ, বাড়ির ভেতরে পুরা নিচের আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার, এই ডলার, এই ওই কারেন্সি, এই কারেন্সি, টাকা এইভাবে সব ই করা রয়েছে। টাকা একদিনে সরাইতে পারতেছে না, সময় নিয়ে নিয়ে একদিন, 2 দিন, 3 দিন অল্প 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 করে সে টাকা সরাচ্ছে। যা খোঁজ নিয়ে দেখ, টাকা দিয়ে করবে কি? আরে বেটা, সম্মান আর টাকা সবকিছু একসাথে পাওয়া যাবে না। এখন পাবলিকের বিরুদ্ধে লাগছিস, পাবলিক হলো গিয়া সব অসহায় গরিব পাবলিক, মূর্খ পাবলিক সবই।